এই ভিডিওটা অনেক দিন আগে করা, যেহেতু আমি দীর্ঘদিন ব্লগ করিনি, তাই ভিডিওগুলি শেয়ার করা হয়নি। তো ভিডিও অনেক জমে গেছে, ভাবলাম ওইগুলি আগে শেষ করি, তারপর নতুন করে আবার ভিডিও শেয়ার করব। এখানে অনেক দিন পর একটু পার্কে গিয়েছিলাম হাঁটতে বা খোলা বাতাসে একটু সময় কাটাতে, কিন্তু মানুষ এত ছিল আসলে বিকালে ঢাকা শহরে খুব একটা পার্ক নেই, যাই আছে মানুষ সবাই আসে একটু সময় কাটাতে বা ঠান্ডা বাতাস খেতে, কিন্তু এত মানুষ আসলে পার্কেও আসলে সেরকম একটা পরিবেশ পাওয়া যায় না। তারপরেও ভালোই লাগে, অনেক মানুষজনকে দেখেও ভালো লাগে। দীর্ঘদিন পর আসলে একটু ঘর থেকে বের হতে পারলে খারাপ লাগে না, ভালোই লাগে। তো এখানে একটু হেঁটে বেড়াচ্ছি, গাছপালা, পশু পাখি এগুলি টুকটাক দেখতেছি। আপনি যখন দীর্ঘদিন বাসার ভিতরে বন্দি থাকবেন, গাছপালা দেখবেন না, দেখবেন না আপনি যদি একটু সবুজ কিছু দেখেন তাই মনে হবে আপনার কাছে অনেক ভালো লাগবে। সবুজ মানে সবুজ জিনিসটাই এরকম, দেখতেই অন্যরকম একটা শান্তি লাগে। সেটা হোক একটা নর্মাল আম গাছ, নর্মাল কলা গাছ, নর্মাল কোনো ঘাস, দেখবেন সেটার দিকে তাকায় থাকলেও অন্যরকম একটা প্রশান্তি আসে। যদি কখনো এটা এখনও কেউ ফিল না করে থাকেন, একবার চেষ্টা করে দেখবেন যে অনেক দিন পর আপনি সবুজ কিছু দেখছেন, দেখবেন অন্যরকম একটা অনুভূতি হবে। বাচ্চারা এখানে খেলতেছিল। আমাদের ঢাকা শহরে যদি প্রত্যেকটা এলাকায় যদি এরকম একটা পার্ক থাকতো তাহলে কতই না ভালো হতো, তাই না? আমাদের বাচ্চারা কত সুন্দর একটা পরিবেশে বড় হতে পারতো। তো বাসায় এসে একটু রান্না শুরু করে দিলাম। তো এখানে একটু চিকেন ভুনা করব। তো এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ মানে সব কিছু কেটে নিয়েছি। তো প্রথমে একটু লাল মরিচ আর তেজপাতা দিয়ে দিলাম তেলে। লাল মরিচের ইয়াটা একটু গ্রানটা ভালোই আসে। তারপর গরম মশলা দিয়ে দিলাম, আর সাথে সাথে পেঁয়াজও দিয়ে দিলাম। আমি আসলে অনেকদিন ধরেই ভিডিও দেই না, তো ভাবছি না এখন থেকে যেভাবেই হোক কন্টিনিউ করব। কারণ দীর্ঘদিন ব্লগ না করলে বা ভিডিও শেয়ার না করলে চ্যানেলটা একদম বাজে হয়ে যায়। আসলে ইচ্ছে করে তো আর কেউ এরকম করে না। আমি ছোটো বেবি নিয়ে অনেক আসলে কোনো রকমই খাওয়া দাওয়া চলে, সেই জায়গায় ব্লগ করা তো বিলাসিতা। যে জায়গায় বেঁচে থাকা আসলে কঠিন হয়ে যায় যদি একজন সাথে আপনার না থাকে, আপনার বেবি থাকে পাশে, ছোট বেবি থাকে, আবার দেখা যায় স্কুলে নিয়ে যেতে হয়। আর যদি আপনার শরীর খারাপ থাকে কয়েকদিন পর পর তাহলে তো কথাই নেই।
চলছে জীবন এইভাবেই কেয়ার করা। যাই হোক, তারপরও আমি ভাবছি যে এখন থেকে রেগুলার ব্লগ দিব, যেরকমই পারি সেরকমই দিব, কারণ আমার চ্যানেলটা আমার অনেক শখের একটা চ্যানেল, কিন্তু আমার অবহেলার কারণেই হতে পারে, আমারই অবহেলা, চ্যানেলটা একদম হচ্ছে আমার মানে একদম নেমে গেছে। এটা জানি না প্রথম দিকের মতো আমি আবার তুলতে পারবো কিনা। তো যদি সবাই আপনারা আমাকে সাহায্য করেন, পাশে থাকেন, অবশ্যই আমি আমার চ্যানেলটাকে আবার আগের জায়গায় নিতে পারবো। আর দোয়া করবেন যাতে আমার শরীর ভালো থাকে, আমার বাচ্চাদের শরীর ভালো থাকে, কারণ এই শারীরিক অসুস্থতার কারণেই আমি এখন পর্যন্ত চ্যানেলটা নিয়ে আশানুরূপ জায়গায় পৌঁছাতে পারিনি। এই জন্যই বলে স্বাস্থ্য হচ্ছে সকল সুখের মূল। এখানে আমি কিন্তু চিকেনটা ভালো করে কষায় নিচ্ছি, তো কষানো হয়ে গেছে, একটু লবণ দিলাম, আর ভালোই একটা সুন্দর একটা গ্রান এসেছে, কালারটাও এসেছে ভালো। আপনার ভাইয়া বা রাইফের জন্য আমার চিকেন বা গরুর মাংস আমার মানে দুটো একটা যে কোনো একটা বাসায় রাখতেই হয়, তাহলে রাইফ হচ্ছে একটু খাওয়া দাওয়া করে, বা আপনার ভাইয়াও সেম বাচ্চা মানুষের মতো করে, বড় মানুষের মানে ও বড় হলে কি হবে, ও আর ওর ছেলেকে তাও আমি অন্য কিছু খাওয়াতে পারি, বাট আপনার ভাইয়াকে পারি না। তো আমি চাইলেও আমার বাসায় কোনো আনকমন রেসিপি করতে পারি না, ঘুরে ফিরে একই রান্না হয়ে যায়, কারণ মানুষ আমরা অল্প, তার মধ্যে যদি আলাদা আলাদা করি তাহলে তো বুঝতেই পারছেন যে কতটা সময় নেয়। এটা পরের দিন আমি হচ্ছে একটু আমার গাছপালাগুলি দেখতেছিলাম, আমার ছোট্ট বারান্দা বাগান, আমার শান্তির জায়গা। এখানে আসলে আমার মন ভালো হয়ে যায়। যদিও আমি খুব বড় সড়ো করে বাগান এখনও করতে পারছি না, জানি না কবে কোনোদিন পারবো কিনা। তো এই পর্যন্তই আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।